মদিনার প্রান্তে প্রান্তে খুঁজেছে, কোথাও সালাবাকে খুঁজে পাওয়া যায় না। একেবারে মদিনার শেষ প্রান্তে, মক্কার শুরু যেখানে, মধ্যবর্তী একটা জায়গার মধ্যে সাহাবায়ে কেরাম যখন গেলেন, বেদুইনদেরকে প্রশ্ন করলেন, এখানে কোনো আগন্তুক পেয়েছো কিনা? 16 বছরের একজন আগন্তুক, এমন আগন্তুককে কি পেয়েছ যেই আগন্তুক দেখতে খুব সুন্দর? 16 বছর বয়স এমনই হবে, খুব জীর্ণ শীর্ণ শুকিয়ে গেছে। পাহাড়ের পাদদেশে একটা গুহার মধ্যে বসবাস করে, দিনের মধ্যে একবার বের হয়ে আসে, চোখের মধ্যে পানি সলসল করতে থাকে। এক পেয়ালা দুধ তাকে যখন আমরা হাদিয়া করি, এই এক পেয়ালা দুধ হাতে নেয়, চোখের পানি টপ টপ করে পড়তে থাকে। চোখের পানি দিয়ে পেয়ালার দুধের মধ্যে চোখের পানিগুলা মিশ্রিত হয়ে যায়। এ অবস্থায় দুধটা পান করে, কাঁদতে কাঁদতে আবার চলে যায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুঝতে বাকি রইল না। তিনি চিন্তা করলেন, হঠাৎ করে তাকে গিয়ে লজ্জা দেওয়ার দরকার নাই, তার জন্য অপেক্ষা করি। পাদদেশে অপেক্ষা করছে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দিষ্ট সময়ে যখন কাঁদতে কাঁদতে চোখের পানি নিয়ে হাজির হয়েছে, বেদুইনরা এক পেয়ালা দুধ দিয়েছে, কাঁদতে কাঁদতে দুধটা পান করতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ধরে ফেলল, সালাবা, এত কান্না করার কারণ কি? হযরতে সালাবা বলেন, এই জন্য আমার চোখে পানি, আমার নামে কি কোনো আয়াত নাজিল হয়েছে? আমার মুনাফিকির ব্যাপারে কোনো আয়াত কি নাজিল হয়েছে? আবু বকর বলল, না না, এমন কোন আয়াতের কথা তো শুনি নাই। ওমর বলল, না না, এমন কোন আয়াতের কথা তো শুনি নাই। আল্লাহ নবী তোমার জন্য পাঠিয়েছে, নবী তোমারে বড় ভালোবাসে, তোমারে দেখতে চায়, আর নিষেধ করো না। নবী বলেছে সাহাবায়ে কেরাম কখনো অমান্য করতে পারে না।
সালাবা ভয়ে ভয়ে হাজির হলেন। জীর্ণ শীর্ণ চেহারা দেখে বিশ্ব নবীর মনটা নরম হয়ে গেছে। ও সালাবা, তোমার চেহারা এমন হলো কেন? সালাবা খালি একই কথা বলে, ইয়া রাসূলুল্লাহ, কোন আয়াত কি আল্লাহ আমার নামে নাজিল করেছে নাকি? আমার গুনার কথা বলে আল্লাহ কি কোন আয়াত নাজিল করেছে? আমার মুনাফিকির ব্যাপারে আল্লাহ কি কোন আয়াত নাজিল করেছে? আল্লাহর হাবিব বললেন, না না, আদরের সালাবা, আল্লাহর কাছে মাফ চাও, যিনি তোমাকে ক্ষমা করে দিবেন তিনি কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্বল সালাবার মাথাটাকে নিজের রানের উপরে রাখতে বললেন। সালাবা হাউমাউ করে কেঁদে ফেললেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই নজরটা দিয়ে আমি ও পরিচিতা মহিলার দিকে তাকিয়েছি, এই নজরটার খেয়ানত করেছি, কেমন করে আমার মতো অপরাধীর মাথা আপনার কোলে রাখবো? বিশ্বনবী আদর করে বললেন, সালাবা রাখো তোমার মাথা আমার রানে রাখো। সালাবা বিশ্বনবীর আদর করে বিশ্বনবীর আদর গ্রহণ করলেন, কোলের মধ্যে মাথাটা রাখলেন। কোলের মধ্যে মাথা রাখার পরেই বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার শরীরের ভিতরে মনে হচ্ছে প্রত্যেকটা রগে রগে যেন পিঁপড়া চলছে, পিঁপড়া যেন হাঁটতেছে। বিশ্বনবী বললেন, সালাবা রে, তোমার আর সময় বাকি নাই, একটু পরেই আল্লাহর সান্নিধ্যে চলে যেতে হবে। সালাবা, আর দেরি করো না, শাহাদা পাঠ করে ফেলো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শাহাদা পাঠ করে ফেলেছে। হযরত সালাবার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়েছে, শেষ নিঃশ্বাস ত্যাগ হয়েছে। বিশ্ব নবীর মোবারক কোলের ভিতরে শেষ নিঃশ্বাস তিনি ত্যাগ করলেন। শেষ নিঃশ্বাস ত্যাগ করে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিলেন নবীজির কোলের উপরে। বিশ্বনবী জানাজার ব্যবস্থা করলেন, দাফন কাফনের ব্যবস্থা করলেন। ফিরে আসার সময় নিজেকে গোটায় নিয়ে আস্তে আস্তে হাঁটতেছেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় রাস্তা, তারপরেও কেন আস্তে আস্তে হাঁটতেছেন? আল্লাহ নবী বললেন, ওমর, আমি যা দেখি তুমি তা দেখো না। আমার সালাবা আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে এত প্রিয় হয়ে গেছে, আল্লাহ পাক এত পরিমাণ ফেরেশতা নাজিল করে দিয়েছে, কোথাও পা ফেলে হাঁটার মতো সুযোগ আমি নবী পাচ্ছি না। এত দাম বেড়ে গেছে। এজন্য আমার ভাইয়েরা, মা আমলাইতাহুল ইয়াউম ওয়াজাদতাহু গাদান, কবরে শোয়ার আগে হিসাব করেন কি নিয়ে আল্লাহ সামনে দাঁড়াবে, কত গুনাহ আমার আপনার হয়েছে হিসাব করেন। আজকের এই মাহফিল থেকে এতটুকুন কথাও যদি নিয়ে যেতে পারে, বুঝে শুনে একবার যদি আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন, যিনি গুনাহ মাফ করে দিবেন তিনি কে? তৃতীয় নম্বরে, ওয়াইন্নামা তুনালু শাফাআতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকদরি মা সুনান। আল্লাহ নবী বিশ্ব নবীর সুন্নাত যতটুকু আপনি মানবেন, মা তারা সুনানাহু, যতটুকু সুন্নাহ মানবেন তত বেশি বিশ্ব নবীর শাফাআত আপনার নিকটবর্তী হয়ে যাবে। যে যত বেশি সুন্নাহ মানে নবীজি তাকে তত বেশি চিনবেন। গুররান মুহাজ্জালিন মিনাল ওযু, ওজুর পানিগুলা যখন জকজক করে উঠবে, চকচক করে উঠবে, নবী আমাকে আপনাকে চিনবেন, শাফাআত করবেন। যিনি ধন্য বানায় জান্নাতি বানায় দিবেন তিনি কে? গেল 3 নাম্বার। এরপরে 4 নাম্বার নসিহত হচ্ছে, ওয়াতানালু রাহমাতু রাব্বিক বিকদরি মা তারহামু ইবাদাক। যতটুকুন আপনি আল্লাহর গোলামদের প্রতি দয়া করবেন, যিনি আপনার প্রতি দয়া করবেন তিনি কে? উল্টা দিকে আপনি যতটুকুন জুলুম করবেন, আপনাকে আল্লাহ ছাড় দেন ঠিকই, ছেড়ে দিবেন না। যত বড় জালেম তত বড় পরিণতি আল্লাহ দেখায় দিবেন, ঠিক না বেঠিক?
এই চারটা নসিহত করলেন হাসান বাসরি। আমের শাবি তিনি শুনলেন। এবার হাসান বাসরি ধরলেন, ভাই তুমিও নসিহত করবা কয়টা? সবাই বলেন কয়টা? এই চারটা আমরা শুনবো, তারপরে মোনাজাত করব ইনশাআল্লাহ। খুব সহজ চারটা নসিহত করলেন। আল মুতিউ মাহমুদুন ওয়া ইন যাম্মাহুন নাস। আপনি যদি বিনয়ী হন, আনুগত্য যদি আল্লাহর জন্য দেখান, মানুষ যদি পছন্দ নাও করে, যিনি পছন্দ করে ফেলবেন তিনি কে? দিনের পক্ষে কাজ করছেন, ইসলামের পক্ষে কাজ করছেন, অনেকে আপনাকে অপছন্দ করবে, আপনি বুঝে নেবেন যিনি আপনাকে পছন্দ করতেছেন তিনি কে। এক্ষেত্রে মানুষ আপনার অপছন্দ করে, এটা তোয়াক্কা করা দরকার নাই। কে আপনাকে অপছন্দ করলো তোয়াক্কা করা দরকার নাই। কত বড় নেতা আপনার অপছন্দ করলো, তোয়াক্কা করার কোনো দরকার নেই। এরপরে আমার ভাইরা 2 নাম্বার নসিহত করলেন আমের আশ-শাবি, আল কাদি মাযমুমুন ওয়া ইন মাদাহাহুন নাস। আপনি বিচারকের আসনে বসা আছেন, সঠিকভাবে বিচার করেন নাই, চেয়ারের কারণে পত্র পত্রিকা আপনার পক্ষে বলে, এই পক্ষে বলা আপনার পক্ষে না, আপনি নিকৃষ্ট, যিনি আপনার মুখোশ উন্মোচন করে দিবেন আজ কিংবা কাল তিনি কে? কি নসিহত গুলা করছে চিন্তা করুন। 3 নাম্বার নসিহত করতেছে আমের শাবি হাসান বসরি রহিমাহুল্লাহকে, সুবহানাল্লাহ। 3 নাম্বার নসিহত করলেন, আল কানিউ গানিয়ুন ওয়া ইল্লাম ইয়ামলুক হাব্বা। যেই লোকটা অল্পে তুষ্ট হয়ে যায়, হয়তো তার ঘরে সামান্য এক বেলার খাবার নাই, একটা হাব্বা নাই, একটা সরিষা পরিমাণ দানা নাই, এক বেলার খানা নাই, সরিষা পরিমাণ কোনো দানাও নাই, একটা দানা না থাকার পরেও অল্পে তুষ্ট হওয়ার কারণে আপনাকে যিনি ধনী বানায় দিবেন তিনি কে? চতুর্থ নাম্বার নসিহত, সর্বশেষ নসিহত, ওয়াল হারিসু মুফলিসুন ওয়া ইন মালাকাত দুনিয়া বিহাদাফিরিহা। এই পৃথিবীতে সবচেয়ে বঞ্চিত হলো লোভী ব্যক্তি। ওয়া ইন মালাকাত দুনিয়া বিহাদাফিরিহা, খুব দ্রুত সারা দুনিয়ার মালিকও যদি সে হয়ে যায়, লোভী ব্যক্তিটাকে যিনি ধ্বংস করে দিবেন তিনি কে?
এই চারটা নসিহত করলেন আমের আশ-শাবি হাসান বাসরিকে। হাসান বাসরি করলেন চার নসিহত। এই সকল কথাগুলো সামনে এনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, সে আয়াত ঘিরে যদি বলতে হয়, আজকের এখান থেকে আমরা চলে যাব। চলে যাওয়ার পরে অনেকের হৃদয় হয়তো পরিবর্তন হবে না, অনেকে হয়তো সিদ্ধান্ত নিবেন নামাজ পড়বেন, কিন্তু ঘরে যাওয়ার পরে শয়তানের ওয়াসওয়াসায় পারবেন না। ফিরে থাকার উপায় কি? শয়তান তিন ধরনের চাবি দিবে আজকে যাওয়ার পরে। এক নাম্বার হলো, কাল থেকে নামাজ পড়ব, আগামী কাল থেকে ফজর থেকে নামাজ পড়ব। আজকে তো অনেক রাত হয়ে গেছে। এই প্রথম চাবি যদি আপনি প্রথম চাবির জাল থেকে যদি বের হতে পারেন, শরীরটা ঝাড়া মেরে যদি আজকে নামাজ আদায় করেন, সিদ্ধান্ত নেন জীবনে যা হয়েছে আর হতে দিব না, কাল কাল বলে আর পিছাবো না। আমি মৃত ছিলাম, যিনি জীবিত করেছে তিনি কি? আবার তো তার কাছে চলে যেতে হবে। সামান্য দুনিয়ার ভাড়া বাড়ির মধ্যে আছি, নিজের মালিকানা বাড়িতে চলে যেতে হবে। সে আল্লাহর কাছে যাওয়ার আগে আমি দেখতে চাই আমি নামাজি। আজকে আল্লাহকে দেখাতে চাই, আল্লাহ আমি নামাজ পড়েছি। এমন কয়জন আছেন নামাজ পড়েন না, আজকে নামাজ পড়বেন? হাত তোলেন, লজ্জার কিছু নাই, মাশাআল্লাহ পড়বেন তো ইনশাআল্লাহ। এবার হাতগুলা নামান, নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। এশার নামাজটা পড়ে ঘুমাবেন। যারা পড়ছেন তো আলহামদুলিল্লাহ, যারা পড়েন নাই আগে পড়বেন, তারপরে ঘুমাবেন। শয়তানের প্রথম চাবি এটা, যে কালকে ফজর থেকে নামাজ হবে। আর অনেক জনের শয়তান চাবি দিবে, ওয়াজ শোনার কাজ শুনেছি, এখন তো প্যান্ট খারাপ, শরীরটা ভালো না, মনটা ঠিক হয় নাই, কয়েকদিন গেলে পরে ঠিক হবে, এরপরে নামাজ পড়বো। দ্বিতীয় ধোকা, আপনি খারাপ কাজ করতেছেন, খারাপ ভিডিও দেখতেছেন, মদ খাচ্ছেন, জেনা করছেন, ব্যভিচার করছেন, যত অন্যায় করতেছেন, তারপরেও নামাজ পড়েন। আজকে সিদ্ধান্ত নিয়ে দাঁড়িয়ে যান, যিনি মনটারে পরিবর্তন করে দিবেন তিনি কে?
3 নম্বরে শয়তান আপনাকে নামাজের জন্য যখন আপনি প্রস্তুত হয়ে এসেছেন, এবার আপনার মনটারে দূরে সরায় দিবে। 3 নাম্বার ধোঁকা, ইখতিলাস নামক একটা শয়তান আছে, আপনারে ধোকা দিবে, বলবে মনটারে অন্যদিকে নিয়ে যান। নামাজ শুরু করার আগে বা দিকে ফিরে তিনবার রূপক থুতু নিক্ষেপ করে নিবেন, রূপকভাবে থুতু নিক্ষেপ করার অভিনয় করবেন। শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়ে নিবেন, নামাজের জন্য নিজের মনটাকে আটকে নিবেন। এইভাবে করে যদি আজকে দাঁড়িয়ে যেতে পারেন, আজকের একটা ওয়াজ, এই ওয়াজের মাধ্যমে যিনি জীবনটাকে পরিবর্তন করে দিতে পারেন তিনি কে? আল্লাহ পাক আজকের এই ওয়াজ থেকে আমাদের জীবনটাকে নতুন করে সাজানোর তৌফিক আল্লাহ দান করুক, পড়েন আমিন। সম্মানিত ভাইরা, যতগুলোর কথা বললাম, আল্লাহ পাক প্রথমে আমাকে, আমার সকল শ্রোতাকে আমল করার তৌফিক দান করুক, পড়ি আমিন।
দোয়ার আগ দিয়ে অনেক আছে দোয়া, জাস্ট দোয়ার আগ দিয়ে একটু শরীক হতে চাই আর কি, এতটুকু।
আমরা সকলে পড়ে নিচ্ছি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।